আসসালামু আলাইকুম, হোটেল নাদিসা ইন্টারন্যাশনাল থেকে মোহাম্মদ শাহিন সুলতান, ম্যানেজার। আমাদের হোটেলের রুম আছে আপনার 60+। আমাদের হচ্ছে দুইটা ক্যাটাগরিতে রুম আছে, একটা হচ্ছে এসি, একটা হচ্ছে নন এসি। সিঙ্গেল রুম আছে, কাপল বেড আছে, টুইন বেড আছে, থ্রি বেড আছে। 2 পার্সন রুমের মধ্যে থাকবে আপনার সোফা থাকবে, তারপর একটা 6 ফিট 7 ফিট মাস্টার বেড থাকবে, টেলিভিশন থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, আর রুমে দেওয়া থাকবে সাবান, শ্যাম্পু, পানি, টিস্যু, এগুলো তো থাকবে। 4 পার্সনের যে রুমটা আছে ওটার মধ্যে থাকবে একটা সোফা থাকবে, 5 ফিট 7 ফিট, 4 ফিট 7 ফিটের দুইটা খাট থাকবে, তারপর হচ্ছে আপনার ড্রেসিং টেবিল থাকবে। 6 পার্সনের যেটা আছে এটাতে হচ্ছে যে আপনার একটা দরজার ভিতরে দুইটা রুম, তিনটা খাট, এটা কানেক্টিং রুম বলা হয়। ওটার মধ্যে হচ্ছে 5 ফিট 7 ফিটের একটা, 4 ফিট 7 ফিটের দুইটা খাট থাকবে, আর হচ্ছে যে রুমে সোফা থাকবে, ড্রেসিং টেবিল এগুলো থাকবে। আমাদের হচ্ছে যে আরেকটা সুবিধা হচ্ছে যে সেটা হচ্ছে আমার ছাদে উঠলে হচ্ছে পুরাটা রাঙ্গামাটির ভিউটা আপনি পাচ্ছেন, হিল বলেন আপনি লেক বলেন, দুইটা ভিউ ভালো সুন্দরভাবে পাচ্ছেন। আপনার এই রাঙ্গামাটির আনন্দটা ওখানে খুঁজে নিয়ে যাবে। আমাদের ছাদে আছে হচ্ছে বসে আপনার বারবিকিউ প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান ওখানে করা যাবে। আর তৃতীয় তলায় হচ্ছে যে আমাদের হচ্ছে যে কনফারেন্স হল আছে, ওখানে চাইলে অফিসিয়াল কোনো প্রোগ্রাম করতে চাইলে ওখানে করা যাবে।
আমাদের এখানে খাবারের সুবিধা, আমাদের তৃতীয়তলা আমাদের নিজেদের রেস্টুরেন্ট আছে, ওখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। বিশেষ মূল্য ছাড়ে খাওয়া দাওয়া করা হয়, স্টুডেন্টদের জন্য বিশেষ প্যাকেজ রাখা হয়। আমাদের হোটেলটা হচ্ছে যে আপনার রিজার্ভ বাজার নিউ বাস স্টেশনে অবস্থিত। লোকেশনটা একদম ইজি করা আছে, গাড়ি থেকে নেমে আমাদের হোটেলটা পাচ্ছেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাইকে স্বাগত জানিয়ে আমি শেষ করছি। আমি মোহাম্মদ শাহিন সুলতান, হোটেল নাদিসা, সবাইকে স্বাগতম।